প্রথম থেকে আমি বলি এটা হচ্ছে অরাজনৈতিক এখন যেকোনো ইভেন্ট হলে সেখান থেকে রাজনৈতিক পার্টি লাভ নিতে চাই আর যেহেতু এই রামনবমীর মিছিল ইত্যাদির সঙ্গে প্রথম যুক্ত আছে হিন্দু সংগঠন আছে এখন অনেকে কিন্তু সমাজের তরফ থেকে এই উৎসব পালন হচ্ছে আর টিএমসি বাধা দেওয়ার চেষ্টা করছে অলরেডি পুলিশ ধমকাচ্ছে রাত্রেবেলা তুলে নিয়ে যাবো টিএমসির নেতারা ধমকাচ্ছেন তো এই যে স্টেটমেন্ট দিয়ে কে গরম করছে হওয়াকে আর সবচেয়ে বড় কথা হিন্দুদের কোনো সুরক্ষা নেই পশ্চিমবাংলায় যে ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখালো মুর্শিদাবাদ আর মালদার তারপরে সারা পশ্চিমবাংলার গ্রামে গ্রামে এরকম মিছিল বেরোবে এরা আটকে আটকাতে গিয়ে আমাদের বাড়াচ্ছে দেখুন রাম মন্দিরের আন্দোলন যখন থেকে শুরু হয়েছে সেই ছিয়াশি সালে রাম রথ বেরোলো রাম মন্দিরের হাওয়া সারা দেশে লেগেছে তখন থেকে হিন্দু জাগরণ হয়েছে সেই আন্দোলনের বিরুদ্ধে যারা ছিলেন তারা অসফল হয়েছেন হিন্দু সমাজ সফল হয়েছে মন্দির প্রতিষ্ঠায় হয়েছে আত্মবিশ্বাস বেড়ে গেছে তো রাম মন্দিরের সঙ্গে সঙ্গে এই রামনবমীর শোভাযাত্রার যে বিস্তার এটাও বাড়ছে তো এটা হিন্দু সমাজের মধ্যে একটা আত্মবিশ্বাস ফিরে এসেছে আর যারা হিন্দু বিরোধী রাজনীতি একদিন করে এসছে ওরা প্রমাদ গুনছে তাই চমক চেষ্টা করছে ওটা কিন্তু হিতে বিপরীত হবে ফায়দা তো আমরা নিয়েছি আমরা খোলাখুলি হিন্দুত্বের পক্ষে কথা বলে হিন্দু সমাজের সঙ্গে কে দাঁড়ায় হিন্দু সমাজ যখন মার খায় লুটপাট হয় দাঙ্গা হয় বিজেপি দাঁড়ায় ওখানে মিছিল কে করছে মোথাবাড়িতে আমাদের নেতারাই গেছেন আমিও যাব এগারো তে এখন ডিএম অফিস ঘেরাও করব মুর্শিদাবাদে কে গেছে কেউ নেই বিজেপি লোকেরা রাস্তা অবরোধ করছে আর বাকিরা কার সঙ্গে আছে সে তো মমতা ব্যানার্জির ভাষণ শুনেছি আর নামাজের ওখান থেকে তো উনি ওখানে গিয়ে হিন্দু সমাজকে ধমকাবেন মুসলমান সমাজকে উস্কাবেন তার পরিণাম যা হবে আমরা জানি সে হিন্দুকে বাঁচতে তার নিজের থেকে নিজের সুরক্ষার ব্যবস্থা করতে হবে যে কথাটা আমি ব্যক্তিগত প্রথম থেকে বলে আসছি দশ বছর ধরে যে বাংলা পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানাবার চক্রান্ত চলছে আজকে সেটা হাতে হাতে দেখতে পাচ্ছি ওপার বাংলায় ও দুর্গাপূজার মূর্তি ভাঙা হচ্ছে এপার বাংলায়ও ভাঙা হচ্ছে ওখানে কালী পূজা লক্ষ্মী পূজার মূর্তি ভাঙা হচ্ছে এপার বাংলায়ও ভাঙা হচ্ছে আজ বাঙালিকে বোঝাতে হচ্ছে না যে একবার উদ্বাস্ত হয়েছে একবার হওয়ার মতো পরিস্থিতি যেন আগের থেকে জাগো হিন্দু তাই ওপার বাংলার যে পরিণাম যে দৃশ্য আজ তো কেউ লুকিয়ে রাখতে পারছে না কিভাবে হিন্দুর উপরে আক্রমণ হচ্ছে অনেকে বলছেন সবার উপরে সবার উপরে হয়তো হয়েছে রাজনৈতিকভাবে কিন্তু দেশ বিভাজনের আগের থেকে তারপরেও লাগাতার হিন্দু বিতাড়ন হিন্দু অত্যাচার আর হিন্দু পলায়ন শুরু হয়েছে বাংলাদেশ থেকে এটা কাউকে বুঝিয়ে দিতে হবে না তার জন্য মানুষের কাছে প্রতিবাদের কোনো জায়গা ছিল না রামনবমীর শোভাযাত্রাটা আজকে ওদের কাছে হাতিয়ার যেন পুরো হিন্দু সময় রাস্তায় নামবে যে সামনে আসবে তার উপর দিয়ে হেঁটে যাবে এবার প্রশ্ন